দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে ভিয়েতনামের টুরিস্ট ভিসা নিয়ে কথা বলবো। ভিয়েতনামের টুরিস্ট ভিসা আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন, আপনার আসলে কত টাকা খরচ হতে পারে সেটা নিয়ে ধারণা দেবো। এছাড়াও যেটা রয়েছে, যদি কেউ দেশের বাইরে থেকে অ্যাপ্লাই করতে যান তিনিও কিন্তু অ্যাপ্লাই করতে পারবেন, কারণ এটা সম্পূর্ণ ই ভিসা বা হচ্ছে ইলেকট্রনিক্স ভিসা। এটা অ্যাপ্লাই করা খুবই সহজ, বা হচ্ছে আপনি নিজে নিজে চাইলেও অ্যাপ্লাই করতে পারবেন। যদি এই ধরনের কোনো সহযোগিতা প্রয়োজন হয় আমরাও আপনাকে সেই ধরনের সহযোগিতা দিয়ে থাকি। ভিয়েতনামের টুরিস্ট ভিসা অ্যাপ্লাই করতে হলে খুবই সিম্পল একটা অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে। সেই ফর্মটা আপনাকে ফিল আপ করে যথাযথ কিছু ইনফরমেশন রয়েছে, সেই ইনফরমেশন দিয়ে আপনাকে অ্যাপ্লাই করতে হয়। এখানে আসলে বেসিক ডকুমেন্টস বলতে কি লাগে, শুধু পাসপোর্টের ফার্স্ট ইনফরমেশন পেজ আর হচ্ছে ছবি, এই দুটো ইনফরমেশন হলেই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন। এখানে রিফিউজ সাধারণত খুব একটা হয় না। এখানে যেটা রয়েছে আপনার যদি আপনি প্রপার ইনফরমেশন ঠিকঠাক মতো ইনপুট করতে পারেন আপনি খুব সহজেই ভিসা পেয়ে যাবেন। এখানে ভিসা পেতে সময় কতদিন লাগে? ভিসা পেতে সময় লাগে হচ্ছে আপনার নর্মালি তাদের ওয়েবসাইটে বলা আছে দুইটা ক্যাটাগরিতে অ্যাপ্লাই করা যায়। একটা হচ্ছে $24 দিয়ে অ্যাপ্লাই করা যায়, আর একটা হচ্ছে $40, মানে $40 দিয়ে অ্যাপ্লাই করা যায়। এই দুইটা প্রসেসে যেটা থাকে, আপনি যদি $40 দিয়ে অ্যাপ্লাই করেন সাধারণত 2 থেকে 3 ওয়ার্কিং ডেজ, তাদের বলা আছে 22 ওয়ার্কিং ডেজের ভিতর দেওয়া, কিন্তু সাধারণত যেটা দেখা যায় যে অ্যাপ্লাই করলে 3 থেকে 4 ওয়ার্কিং ডেজ। কিছু এই মুহূর্তে ভিসার টাইম একটু বেশি লাগতেছে, হয়তো 7 ওয়ার্কিং ডেজের মতো সময় লাগতে পারে। আর যেটা $24 দিয়ে যদি আপনি অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে আপনার হচ্ছে টোটাল টাইম লাগতে পারে। এখানে যেটা থাকে আপনার হয়তো হচ্ছে 7 থেকে 10 ওয়ার্কিং ডেজের মতো আপনার এখানে সময় লাগছে। এখানে যেটা রয়েছে, আপনি যে ইমেল অ্যাড্রেসটা ইউজ করবেন সেই ইমেল অ্যাড্রেসে আপনাকে একটা কোড দিবে, জাস্ট হচ্ছে কোডের সাথে আপনি হচ্ছে যেটা থাকে আপনার email address, date of birth দিয়ে আপনি আপনার ভিসাটা ট্র্যাক করে দেখতে পারবেন যে আপনার ভিসার কন্ডিশন কি অবস্থায় রয়েছে। এখানে যখন আপনি অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে হচ্ছে তাদের ওয়েবসাইটে গিয়ে আপনি যখন হচ্ছে চেক করবেন, চেক করলে দেখা যায় ইন প্রসেসিং দেখায়। যখন ইন প্রসেসিং থেকে আপনাকে প্রিন্ট দেখাবে তখন হচ্ছে আপনার ধরে নিতে হবে আপনার অবশ্যই মেইলে একটা মেইল আসবে, হচ্ছে আপনাকে কনফার্ম করবে যে আপনার ভিসাটা কমপ্লিট হয়ে গেছে। আপনি জাস্ট হচ্ছে এখান থেকে প্রিন্ট আউট করে আপনি ফ্লাই করতে পারেন। এই হলো মানে ভিয়েতনামের টুরিস্ট ভিসা নেওয়ার সিস্টেম বা প্রক্রিয়া। এখানে যেটা রয়েছে, অনেকে আছে ভিজিট টু ওয়ার্ক করতেছেন, অনেক লোকজন যাচ্ছে ভিজিট ভিসায় গিয়ে এখানে যেটা থাকে তারা 1 বছর পারমিট করে কাজ করতেছেন। এভাবে যদি কেউ যেতে চান যেতে পারেন। এখানে আর অনেকে আছে যদি আপনার অনেকে স্টিকার ভিসা নেওয়ার সুযোগ আছে, যদি আপনি স্টিকার ভিসা নিতে চান সেটাও নিতে পারেন। যেটা ই ভিসা আছে, ই ভিসা আপনি পৃথিবীর যে কোনো দেশে থাকেন না কেন যদি ভিয়েতনামের ই ভিসা নিতে চান সেক্ষেত্রে হচ্ছে আপনি নিতে পারেন। এখানে খুবই সহজ, সিম্পল। এখানে চাইলে আপনি নিজেও অ্যাপ্লাই করতে পারেন, অথবা কোনো যেটা থাকে আপনার কাছে যদি মনে হয় যে আপনি নিজে পারবেন না তাহলে হচ্ছে কোনো এজেন্সির সহযোগিতা নিতে পারেন। এখানে পেমেন্ট হচ্ছে আপনি কিভাবে করবেন, পেমেন্ট করার সিস্টেম হচ্ছে আপনার যে কোনো international credit card, debit card যেটাই থাকুক না কেন ওইটাতে আপনি পে করে দিতে পারবেন। এখানে হচ্ছে যেগুলো ডুয়েল কারেন্সি কার্ড যেটাকে বলা হয়, অর্থাৎ হচ্ছে যেটাকে আপনাকে ডলার এন্ডোর্স করার সুযোগ আছে, সেই কার্ড দিয়ে আপনি এখানে পেমেন্ট করতে পারবেন। অনেকের প্রশ্ন থাকে আসলে কি কি কার্ড ইউজ করবেন। আপনার যে কোনো ব্যাংকের আপনার ডুয়েল কারেন্সি যে কার্ডগুলো আছে সেই কার্ড দিয়ে আপনি এখানে কিন্তু ভিসার জন্য পে করে দিতে পারেন। এখানে আপনার জন্য খুব একটা সমস্যা হবে না। এই হলো মেন বিষয়। ভিয়েতনাম নিয়ে যদি আপনাদের আরও কারো কোনো তথ্য জানার থাকে অবশ্যই কমেন্টসে কমেন্ট করবেন, আপনাদের আরও তথ্য দিয়ে আমরা সহযোগিতা করার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।